আরে এ কি করছেন ইউটিউব দাদারা? এই এত কষ্ট করে এই রাত্রিবেলা আমি সঙের মতন সেজে রিলস বানাচ্ছি, আর আপনারা কোনো ইয়ে নেই। সেই রিলসগুলো কী হচ্ছে না, কিছু হবে না, জিরো, কোনো ভিউজ নেই। এটা হতে পারে? এটা হতে পারে না। হ্যাঁ, আমি কাজ থেকে আসছি, পারছি না, পারছি না, কিন্তু তাও আমি রিলস করি। লোকে আমাকে যা ইচ্ছা তাই বলে, কেউ পাগল বলে, কেউ মানে যে যার মুখে আসে তাই বলে। তার মধ্যে আবার কুকুর ডগি পুষেছি, তার জন্য কেউ আমার ঘরে আসে না, ঘেন্না পায়। তার মধ্যে আমি ভাবি যে রিলস করে আমি একটু ভাইরাল হয়ে আমার ডগিগুলোকে নিয়ে একটু, জানেন এই ডগিরা এই চার দেওয়ালের মধ্যে থাকে, বার হতে দেয় না এই ডগিদের, কারণ ডগি ঘেন্না পায়। এই এখানকার ওপরওয়ালা যে বাড়িওয়ালা ঘেন্না পায়, তারা ডগিকে বাইরে বার হতে দিচ্ছে না। আমি ভাবি রিলস করে আমি যদি কিছু করতে পারি আমার এদের জন্য, আমি এদের জন্য না, আমি সকলের জন্য করতে চাই, কিন্তু পারছি না। এত রাতে আমি রিলস করছি, সব হচ্ছে না, হচ্ছে না, সব জিরো হচ্ছে বেশিরভাগ, আর 1K হচ্ছে, জিরো জিরো জিরো। আমি পাগল হয়ে যাচ্ছি, আমার ভীষণ মনটা খারাপ হয়ে যাচ্ছে যে আমি এত খাটছি, সারাদিন খাটছি, সারাটা দিন কারোর সাপোর্ট পাই না। আমার হাজব্যান্ড, মানে কী বলবো ওকে, মানে নমস্কার জানাই যে এরকম হাজব্যান্ড যেন আর কারোর না হয়, কোনো সাপোর্ট নেই, যেন পাগলের মতন আমি একা একা বকে যাই, পাগলের মতন কাজ করে যাই, ঘরের কাজ বাইরের কাজ, ঘরের কাজ বাইরের কাজ। আমি পারছি না, আমি সত্যি পারছি না। আমাকে উদ্ধার করো ইউটিউব দাদারা, আমাকে উদ্ধার করো, আমাকে সাপোর্ট করো, নাহলে আমাকে একদম উড়িয়ে দাও, তোমাদের ইউটিউব থেকে উড়িয়ে দাও, যাতে আমি আর চেষ্টা করি। কারণ আমি তো কুকুর, আমি তো সেই করবো না করবো না বলে আবার সেই করতে থাকি। সেই জন্য তোমরা বন্ধ করে দাও আমার ইউটিউব, একদম ব্লক করে দাও, যাতে আমি না চেষ্টা করলেও না পারি। কারণ আমি পারছি না, আমার মাথায় কাজ করছে না, ভীষণ প্রবলেমে আছি, ভীষণ টেনশনে আছি। আমি কী বলবো, একা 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 ক্যামেরা ধরবো, আমি কী করবো, আমি কী করবো, কী চাই ইউটিউব থেকে আমার, আমি কী করতে পারি ইউটিউব থেকে? কী সবাই উন্নতি করছে, সবাই আনন্দ করছে, শুধু আমি পারছি না। আমি রাত 12টার সময় সঙ্গের মতো সাজলাম আর নাচতে শুরু করলাম। কী করবো বলো তো, কী করবো আমি?